পালন করে আসছি। যাই হোক, অনেক কথা বললাম, একান্তভাবে অনুরোধ জানাই। আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের পতাকা উত্তোলনের কাজ শুরু করব। তাই যারা আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আমরা আমাদের পতাকা উত্তোলন এক্ষুনি শুরু করব। যারা আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চান, সামিল হতে চান, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আসুন আমরা এখনই আমাদের আজকের যে অনুষ্ঠান সেটা আমরা শুরু করতে চলেছি। কিশোর সংঘের পরিচালনায় 15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে প্রতি বৎসরের ন্যায় এবৎসরও আমরা আমাদের আজকের দিনটাকে স্বাধীনতা দিবস, এই দিনটাকে উৎসব হিসাবে পালন করে আসি। প্রতি বৎসরের ন্যায় এবছরও আমরা আমাদের এই অনুষ্ঠান সংলগ্ন স্থানে সমবেত হয়ে পতাকা উত্তোলন। আমি শুরু করবো বললে তোমরা সকলে শুরু করবে। আমি যখন বলবো শুরু করো, তোমরা কিন্তু জাতীয় সঙ্গীতটা শুরু করবে। জাতীয় সঙ্গীত কি আমাদের? জনগণ মন অধিনায়ক জয় হে। ঠিক আছে, সকলে মিলে একসাথে সুর করে গাওয়ার চেষ্টা করব। আচ্ছা, মাইকে সেট করছে সঙ্গীতটা, তো মাইকের সাথে চেষ্টা করবো তোমরা করার। ঠিক আছে, রেডি আছে তোদের ক্যাসেট রেডি আছে? আমাদের বিশিষ্ট সিনিয়র ব্যক্তিত্ব মাননীয় সুজিত বেরা মহাশয়, আমরা সংঘের পক্ষ থেকে ওনাকে পতাকা উত্তোলন করার জন্য অনুরোধ জানাচ্ছি। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আজকে কি, আজকে কি, আজকে কি?
স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস।
পালন করুন, পালন করুন, পালন করুন।
আজকে কি? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আরেকটু জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। পতাকা উত্তোলনের কাজ শেষ হয়েছে এবং এরপর আমরা জানি আমাদের এই যে ত্রিবর্ণরঞ্জিত পতাকা।